বাইরে ভাই, স্বর্ণের দামটা বেড়ে একদম সব রেকর্ড ভেঙেছে। জি হ্যাঁ বন্ধুরা, ইতিহাসের সর্বোচ্চ পরিমাণে ফের স্বর্ণের দামটা বাড়লো। বিশ্ববাজারে স্বর্ণের দামটা উতাল পাতাল অবস্থা হওয়ার কারণে বাংলাদেশে গত এক সপ্তাহে প্রায় কয়েক দফা তারা স্বর্ণের দামটা বাড়িয়ে সর্বোচ্চ বর্তমানে আজকে থেকে রেট। বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে আজকে বাংলাদেশের সকল ক্যারেটের স্বর্ণের রেটটা আপনাদেরকে জানিয়ে দিব। পাশাপাশি জানাবো প্রতি গ্রাম কত, প্রতি ভরি কত এবং এর সাথে ভ্যাট ট্যাক্স মেকিং চার্জ যোগ করলে কত টাকা রেট পড়বে সেটাও জানিয়ে দিব। আজকে হলো সেপ্টেম্বর মাসের এগারো তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ বৃহস্পতিবার। আজকে যারা বাংলাদেশ থেকে বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন পনেরো হাজার নয়শত বিয়াল্লিশ টাকা, তাহলে বাইশ ক্যারেটের প্রতি এক ভরি স্বর্ণের দাম এক লাখ পঁচাশি হাজার আটশত পঞ্চাশ টাকা। একুশ ক্যারেটের প্রতি গ্রাম পনেরো হাজার দুইশত আঠারো টাকা, তাহলে একুশ ক্যারেটের প্রতি ভরি এক লাখ সাতাত্তর হাজার ছয়শত টাকা। আঠারো ক্যারেটের প্রতি গ্রাম তেরো হাজার চুয়াল্লিশ টাকা, তাহলে আঠারো ক্যারেটের প্রতি ভরি এক লাখ বাউন্ন হাজার একশত টাকা। আর সনাতন পদ্ধতি অর্থাৎ ট্রেডিশনাল যে স্বর্ণটা রয়েছে সেটার প্রতি গ্রাম দশ হাজার আটশত পনেরো টাকা, তাহলে সেটার ভরি এক লাখ ছাব্বিশ হাজার একশত টাকা। তবে বাইশ ক্যারেটের যে এক লাখ পঁচাশি হাজার আটশত পঞ্চাশ টাকা প্রতি ভরির দাম, এগুলোর সাথে যদি আপনি ভ্যাট ট্যাক্স মেকিং চার্জ যদি যোগ করেন তাহলে দুই লাখ টাকার কাছাকাছি বর্তমানে প্রতি এক ভরি স্বর্ণের দাম।